এই যে পাইলট, পাইলট তুল তুল, এই যে এই যে প্রিয় দর্শক, এই যে পাইলট পাইলট এই যে পাইলটও মাছ পেয়েছে। এই যে প্রিয় দর্শক, আসলে তুল তুল তুল, ছুটা ছুটা ছুটা, তাড়াতাড়ি ছুটা, তাড়াতাড়ি ছুটা, তাড়াতাড়ি ছুটা, তুই করেছিস কি রে? এই যে এই যে প্রিয় দর্শক, এই যে এই যে এই যে বাজিত মাছ পেয়েছে। এই যে প্রিয় দর্শক, আসলে ও আসলে সুবহান আল্লাহ, মানে একের পর এক লাগাতার মাছ ধরা ভিডিও যাকে বলে আর কি। প্রিয় দর্শক, পাইলট বলছে নতুন একটা জায়গাতে সে মাছ ধরতে যাবে এবং সামনে দেখতে পাচ্ছেন বাজিদ রয়েছে। তো দেখা যাক সেখানে আসলে কেমন মাছ হয়। তো আমরাও সেখানে রওনা দিলাম। তো দেখা যাক আসলে সেখানে নাকি আরও কয়েকজন মাছ ধরছে। তো আমরা যেখান থেকে যাচ্ছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলা সব আলুর ক্ষেত, এখানে রয়েছে রসুনের ক্ষেত এবং এগুলো হচ্ছে কি যে বিভিন্ন আমের গাছ লাগা রয়েছে আর কি। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা খাড়ির ওপরে এখন এগুলো লাউ কুমড়া, এই যে দেখেন লাউয়ের গাছ লাগা আছে। এগুলো যখন বড় হবে বড় বড় আপনার ওই যে দেখতে পাচ্ছেন যে তারা দৌড় মারছে। আসলে ছোট ছেলের ব্যাপার বুঝতে পারছেন, কি সুন্দর একটা পরিবেশ, আসলে ভালোই লাগে তাদের সাথে যখন আমি থাকি তখন ঠিক মনটা যেন জুড়িয়ে যায়, এরকম একটা অবস্থা। যে পাইলট তার ছিপের ফতা মনে হয় একটা নিয়ে নিচ্ছে, এই জন্য সে ফতা ঠিক করছে। পাইলট আসো, পাইলট আসো, সামনের দিকে আমরা রওনা দিয়ে আসো। অনেক নিরিবিলি একটা জায়গায় গেল, এটা একটা বাগান দেখতে পাচ্ছেন। আর সামনে ওই যে মাছ ধরছে আর কি তারা, ওই যে বাজিদ, এই যে বাজিদকে দেখতে পাচ্ছেন। আসলে দেখা যাক কেমন মাছ উঠছে সেখানে। এই যে পাইলট অলরেডি আসছে, পাইলট পাইলট আগাচ্ছে। এই যে প্রিয় দর্শক, এগুলো কিন্তু সব সরিষা লাগা রয়েছে। আসলে গ্রামের পরিবেশ বুঝতে পারছেন, সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন সব মাছ মারার কিংটি এক জায়গাতে হয়েছে।
এই যে এই যে প্রিয় দর্শক সবাই এখানে চলে এসছে আর কি।
চলে ক্যামেরাম্যান আর গাছ কত বড় একটা
হ্যাঁ খুব ভালো লাগছে, সব এক জায়গাতে রয়েছে। পাইলট তুমি এখন ফেলবা কোন জায়গাতে? দেখেন পাইলট কিন্তু আসলে সিরিয়াল পাচ্ছে না যে কোথায় সে ফেলবে, ওর ভেতরে পাইলট এখন ফেলবে।
কি হবে?
এই যে প্রিয় দর্শক, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে বাজিদ অলরেডি একটা মাছ তুলে নিয়েছে।
এ লাইলো পুঁটিবে,
আসলে দেখেন বাজিদ কিন্তু বিরাট সাইজের একটা পুঁথি কিন্তু তুলে নিয়েছে।
কি সাইজের পুঁটিবে।
আসলে কঠিন একটা অবস্থা, বাজিদ আস্তে আস্তে এই জন্য বাজিদ খালি ধরপড় করছিল যে আসলে কখন যাব সেখানে এবং কখন মাছ ধরবো, সে কিন্তু আস্তে আস্তে মাছ তুলে নিয়েছে।
আরে এ জায়গাতে আসতে ক্যামেরাম্যান ধরতা কত
আমি কীভাবে করে ধরবো রে, একটা ই কর, কমতে গেলে পুঁতে দে।
কই কোনটি? ও ওখানটালে তো ওখানটালে
বাজি দেখ কত কত ই চালে দেখেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাজিদ মাছ ছোটাচ্ছে এবং পাইলট হচ্ছে কি যে এখনও মানে জায়গার পজিশান খুঁজে পায়নি, সে পজিশান খুঁজছে।
ফেলতে দিও না, দোকানে ফেল কি আছে দাও, ফেলতে দিও না আবার।
এবং বাজিদ তো মনে করেন যে চড়তে চড়তে এক কাজ, সে কিন্তু অলরেডি পেয়ে নিয়েছে একটা।
কি করলি না না ইয়ে কি করছিস কিনা তো আটা দিন তো
ওখানে একটা কচুর গাছের তলা ঘাট আছে, যে পানিটা
এই যে প্রিয় দর্শক দেখছেন সবাই সুন্দর মশা নিয়ে মাছ ধরছে।
ওই আটা নেবে
কচুর তলা ঢাক আছে তো ওখানে।
কে কে তুই আটা নেই, ওরা ভালো।
ফেল বাজিদ ফেল,
হুম
যাওয়ার একটা ঠোক আছে।
দেওয়াটা।
ওদের হাঁটে খাবি না।
এই যে প্রিয় দর্শক, এই যে এই যে এই যে বাজিদ কিন্তু আবারও মাছ পেয়ে নিয়েছে। দেখেন একটি ভালো একটি বড় একটি সাইজের আবারও পুঁটি পেয়ে নিয়েছে। দেখেন আসলে বাজি যদি এরকম আর কয়েকটা মাছ পায়, বাজি যদি আর কয়েক কয়েকটা যদি মাছ পায় তাহলে কিন্তু বাজিদের তরকারি হয়ে যাবে আর কি।
কি এলে পুঁটিবে বাইরেটা তুই এ নেওয়া হইলে হওয়া, নাহলে যাবে আমাদের যাওয়া দিবি না, নাহলে নাহলে পুষ্পা
রে সুবহান আল্লাহ, কত বড় সাইজের পুঁটি রে আল্লাহ, সবই আল্লাহর নিয়ামত। পুঁটি কিন্তু আসলে অত বড় সাইজ কমই দেখা যায়।
এরকম সাইজের পুঁটি ওয়ালা না হলে কত মাছ খেয়ে।
দেন পাইলট কিন্তু অবশেষে জায়গা পেয়েছে, দেখা যাক পাইলট কেমন মাছ পায়।
বাজিদের ভালোই ঠকাচ্ছে সবাই, এক কথায়
ঠোকাইছে তোমার কথা।
সবাই ভালোই মোটামুটি মাছ পাচ্ছে। এই যে এই যে এই যে বাজিদের গোটে ডুবে নিয়েছিল,
আমারটা আমারটা একবার ডুবালে
বাজিদের গোটে ডুবে নিয়েছিল। বাজিদ কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন সে খাঁচ মারা নিয়ে ব্যস্ত।
গ্যালারিতে একটু এদিকে হচ্ছে ভালো
এই যে পাইলট পাইলট তুল তুল, এই যে এই যে প্রিয় দর্শক, এই যে পাইলট পাইলট, এই যে পাইলটও মাছ পেয়েছে। এই যে প্রিয় দর্শক, আসলে তুল তুল তুল, ছুটা ছুটা ছুটা, তাড়াতাড়ি ছুটা, তাড়াতাড়ি ছুটা, তাড়াতাড়ি ছুটা, করেছিস কি রে?
ওরা কি পারবে না।
এই যে এই যে প্রিয় দর্শক, এই যে এই যে এই যে বাজিদ মাছ পেয়েছে।
আল্লাহ একটু ধৈর্য ধরো, আল্লাহ একটু ধৈর্য ধরো, সাবুর করো।
এই যে প্রিয় দর্শক, আসলে ও আসলে সুবহান আল্লাহ, মানে একের পর এক লাগাতার মাছ ধরা ভিডিও যাকে বলে আর কি।
হ্যাঁ দশ তোমরা বে খেপি কোচে দোকানে দিয়ে দেয় রয় না আর মারছি
আসলে আসলে
আমার একটা দিস
আসলে কঠিন একটা অবস্থা।
থাকে বিসমিল্লাহ
আমাকে লাস্টে
আসলে প্রিয় দর্শক, সুন্দর একটি মোমেন্ট আপনাদের উপহার দিতে পারছি আমি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি।
কি করে তুই লাস্টে দিস, পরের দিন মুখ ফেলে দেবো।
আসলে সুন্দর একটি আসলে এরকম মাছ ধরা ভিডিও আসলে সবাই দেখতে চায়।
বোকা দিকে রান্না ভাই শোনা
তোর মেলা বড় হয়ে গেল।
আসলে কঠিন একটি অবস্থা আমরা
হ্যাঁ,
না হয় না
দেখতে পাচ্ছি, সবাই মাছ পাচ্ছে।
কি মানে এর কাদায় পুড়লে কিছুই হবে না।
এই যে প্রিয় দর্শক, এই যে এর উফ, গোটায় ডুবে নিয়েছিল।
আটাই হয় না এমনি ইয়ে ধরে তো পাইলটাকে লিয়ে তো এক জ্বালাতে কোনো
তবে কি রে দাঁড়াই বলি
আমি দেখ তো ওখানে ভালো মুখে ঢুকে না মুখে সত্যি যাও না
চার ঢুকিস না, চার
তোর মাছ
হুম।